বলে না, গ্রিল বড়টারে বলে। হ্যাঁ। আচ্ছা, দেখো। দেখা যাবে হ্যাঁ, পরীক্ষা।
লিংক আছে মেডিল বারবার মেডিল করতে পারে।
কি কইছে বুঝছো?
লাগে না, লাগে না, এটা লাগে।
মেডেল ভাই। আবারও আবারও মাঝখানে শুরু করছে।
দুটো মামু কই? দুটো মামু কই?
ইনকাম করবা?
আমি জানি হউ গাইতে পারি।
আরে বাবা রে, তার মানে কি যৌতুক দাবি?
তুমি এটা যৌতুক বলো আর গিফট বলো।
তার মানে মামলা দিতে হইব। ফোন থেকে খবর লন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা এখন আমি অনেকটা সুস্থ আছি। তো ভিডিওটা যখন করতেছিলাম তখন আমি অনেকটা অসুস্থ ছিলাম, সে কারণে হচ্ছে আপনাদের ভাই আমাকে নিয়ে হসপিটাল যাচ্ছিল ডাক্তার দেখানোর জন্য। তো এখানে আমরা অপেক্ষা করতেছিলাম রিক্সার জন্য। তো একটা রিক্সা আসছে, ওনাদের সাথে কথা বলতেছে, দামাদামি করতেছে আপনাদের ভাইয়া। উনি ভাড়া একটু বেশি করে বলছে। তো পরে আরেকজন ভাইয়া এসে নিয়ে গেল আমাদেরকে। তো এই যে দেখেন উনি গাড়িটা ঘুরাইতেছে, আর আমরা এখন হসপিটালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পারি ততটুকু। আসলে হসপিটালে তো সবটা শেয়ার করা যায় না, আপনারা জানেন। তো এখানে দেখেন আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় একটু করে ভিডিও করতেছি, আর আপনাদের ভাইয়া তো ভিডিওতে আসে না, সেজন্য হচ্ছে আপনাদের ভাইয়ার মুখে স্কচ করে দিতে হইল সে কারণে। তো আপনাদের সাথে আমাদের এই এলাকার রাস্তাটা একটু শেয়ার করতেছি। আমি অনেকদিন পরে হচ্ছে বের হয়েছি, সে কোরবানির সময় বের হয়েছি, তারপরে মনে হয় একদিন বের হওয়া হয়েছে, কিন্তু আর এদিকে আসা হয়নি। তো আপনাদের ভাইয়ের সাথেও কিছু কথা বলা হচ্ছিল, আপনাদের ভাইয়া মানে জিজ্ঞেস করতেছিলাম আমি কোথায় কোন ডাক্তার দেখাবে আমাকে সে বিষয়ে। তো চলেন, আমরা অলরেডি চলে আসছি হসপিটালের কাছাকাছি। এই যে দেখেন হসপিটালের ভিতরে আছি আমরা। এখানে এরা আসছিল ডাক্তার দেখাতে, কিন্তু তারা রুগী আনে নাই, রুগী না আনে শুধু প্রেসক্রিপশন নিয়ে চলে আসছে। তো পরবর্তীতে অনেকক্ষণ বসে থাকার পরে তাদেরকে ডাক্তারের বাসায় পাঠিয়ে দিছে, বলছে যে আমরা রুগী ছাড়া কি দেখব।
তো এই যে মাত্র বাসায় আসলাম, এখন বাজে প্রায় 9টা। এত ভিড় ওই ডাক্তার মানে ওই হসপিটালে বলার বাহিরে। আর ওই হসপিটালে যাওয়া লাগবে না, ডাকাইতের মতো সব টাকা রাইখা দেয়। তো এখন আমরা কিছু নাস্তা খাবো, সেটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করি, তারপরে আজকের ব্লগটা শেষ করে দিই। এই যে চিকেন চাপ আর হচ্ছে নান রুটি। আমার খাইতে না,
চাপ না গ্রিল, গ্রিল
ওই একই হলো, এটারে চাপই বলে। এখানে চাপই বলে, গ্রিল বলে না। গ্রিল বড়টারে বলে। হ্যাঁ,
গ্রিল চাপ দিলে কুচু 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 করে দেয়।
এটারই কয় এখানে। বিসমিল্লাহ।
তো এদিকে হচ্ছে আপনাদের ভাইয়ের সাথে আমি আর একটু কথা বলতেছি। এখানে চিকেন চাপ আনছে, না নিয়ে আসছে।
না জানে না কাল্লা কই না ইতে দেন আর আয় দিক না মানে ভাতও খান না ওষুধও খান না।
তো আমি বলতেছি এটা চিকেন চাপ বলে, আপনাদের ভাইয়া বলতেছে না এটা চিকেন চাপ বলে না, এটাকে গ্রিল বলে। তো আমি বললাম যে না, গ্রিল তো কুমিল্লাতে এখানে বলে না, এখানে চাপই বলে, চিকেন চাপ বলে।
খান খাইছে নদী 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 নদী।
যাই হোক, তো কথা বলতে বলতে আমরা আরও কিছু ডিসকাস করে নিয়েছি, মানে আমরা কি দ্বিতীয়বার এই হসপিটালে যাব কি না, যেহেতু এখন থেকে আমার রেগুলার শুরু হয়েছে হসপিটালে যাওয়া, ডাক্তার দেখাইতে হবে কিছুদিন পরে পরেই, কারণ তো আপনারা জানেনই প্রেগনেন্সির সময় হচ্ছে এরকমই হয়, কখন কীরকম ডাক্তার দেখাইতে হয় বলা যায় না।
আর একটু খান। আজকে গ্রিলটা মজা কিছু জানতো সব ব্যাপার। এখন কি রেগুলার এই হসপিটালে যাবা না চেঞ্জ করবা?
তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে মানে খাওয়া দাওয়া করতে করতে এদিকে তারা জামাই
এই
এত টাকা
শাশুড়ি জামাই হচ্ছে ঝগড়া করতেছে, আমার মা আর আমার হাজবেন্ড ঝগড়া করতেছে।
কামু কই?
ঝগড়া বলতে মানে খুনসুটি করতেছে আর কি।
পরীক্ষা নিরীক্ষা যে টাকা
তো আপনারাও শুনেন কি বলে, আপনাদের সাথে একটু শেয়ার করি।
দেখা যাবে। হ্যাঁ এনে পরীক্ষা
লিঙ্ক আছে মেডির উপর, বারবার মেডির উপর কথা বলে।
আর কিছু কষ্টের কথাও আছে, কারণ হচ্ছে আমাদের ভাইকে নিয়ে, আমার ভাইদেরকে নিয়ে কিছু কষ্টের কথা আমার আম্মা বলতেছিল, সেটা আমার হাজব্যান্ডকে বুঝাইতেছিল যে তোমাদের শালার মতো হইলে তো হবে না।
বেলুনে গেলে বেলুনে কমতে পারে।
লাগবো তো
তো এগুলো কি বলতেছে আপনারাও শোনেন।
বুঝে না, বুঝে না, বাড়া করে বুঝে কয়।
আই এদিন আসি দেন, আসি দেন, এদিন কইছি, সেদিন কইছি।
কি
কি কইছে বুঝছো?
টিয়া লাগে না, টিয়া লাগবো না, এইটার লাই
মেটাল ভাই
আমার ছবি এখন
আবারও আবারও মাঝখানে শুরু করছে।
এক টিয়া খাইবেন, এক টিয়া তুলবেন, এক টিয়া খাইবেন, এক টিয়া তুলবেন।
দুটিয়া পামু কই, দুটিয়া পামু কই?
ইনকাম করবা?
কারণ এটা যান না কা।
আমি তো জানি দুটিয়া পাবো, আমি জানি হৌর বাড়িতে পাইনি।
হ্যাঁ রে বাবা রে, তার মানে কি যৌতুক দাবি?
তুমি এটা যৌতুক বলো আর গিফট বলো।
তার মানে
আরে বাইরে আর হোলার হয় এমনি, আন্নারও এমনি, আর হোলার হয় এমনি।
মামলা দিতে হইব।
ওকে হোলা তো তোর আনি আনছি, কিছু আনছি নি কিছু
ফোন থেকে কত খবর লয়নি।
তো বেরিয়ে আনছি কত, এটা কিছু নাই, কিছু নাই খাবাই তো
আল্লাহ উদের করে খাবার।
তো আমি তো দেখ। তো।